NEET 2024-এর কাউন্সিলিং স্টার্ট হচ্ছে কিনা, রি-নিট হচ্ছে কিনা, রি রেজাল্ট হচ্ছে কিনা, সব কিছু স্টপ হয়েছিল। সুপ্রিম কোর্টের আজকে একটা রায় বেরোনোর কথা ছিল, শুনানি হওয়ার কথা ছিল। আশা করি তোমরা জানো সুপ্রিম কোর্ট থেকে কোনো রায় আজকে বেরোয়নি। বলা হচ্ছে যে 8 জুলাই এনটিএর পুরনো আরো কিছু কেস রয়েছে যেগুলোর সাথে এই কেসটা লড়া হবে 8 জুলাই। তো আজকে কোনো কিছুই এই ব্যাপারে শুনানি আসেনি। এবং যেটা বলা হচ্ছে যে কাউন্সিলিং কি তাহলে এখন হচ্ছে কি হচ্ছে না, কাউন্সিলিং কি হোল্ড করা হচ্ছে না? সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে কাউন্সিলিং প্রসেসের ওপর এখন কোনো স্টে নেই, কিছুই নেই। কাউন্সিলিং যে সমস্ত স্টেট শুরু করে দিয়েছে দিয়েছে, যদি এনটিএ চায় সেন্ট্রাল কাউন্সিলিং শুরু করতে সেটাও শুরু হয়ে যেতে পারে। এই ব্যাপারে কোর্টের কোনো বক্তব্য নেই, এখন অবধি কোর্ট কোনো স্টে আমাদের দেয়নি। কোর্ট বলছে কাউন্সিলিং স্টার্ট হলে হয়ে যেতেই পারে, কিন্তু এই বিষয়ে নেক্সট রায় রয়েছে 8ই জুলাই। আমরা দেখতে পাবো যে 8ই জুলাই কি রায় হয়। তবে এই যে বিষয়গুলো যেভাবে যাচ্ছে, যা এগেনস্টে আমাদের যাচ্ছে বা যাদের ফরে যাচ্ছে, আমি জানি না এতে কাদের লাভ হচ্ছে আর কাদের ক্ষতি হচ্ছে, কারণ কিছু বাচ্চার ডেফিনেটলি এতে প্রচুর ক্ষতি হচ্ছে, কিছু বাচ্চার ডেফিনেটলি এতে লাভ হচ্ছে। তাই কিছু বাচ্চার এতে লাভ, কিছু বাচ্চার এতে ক্ষতি। আলটিমেটলি মাথা ঠান্ডা রেখে আমাদেরকে এগোতে হবে। তোমরা জানো যে ইন্ডিয়ার সমস্ত এডুকেটাররা লড়ছেন, সমস্ত এডুকেটাররা চেষ্টা করছেন, লয়াররা লড়ছেন, কোর্টে কেস যাচ্ছে। এই মুহূর্তে বিশ্বাস রাখা, ভরসা রাখা, পেশেন্স রাখা ছাড়া আমাদের কিন্তু আর কিচ্ছু করার নেই, এইটুকুই করতে হবে। যারা একদম তোমরা আপসেট হয়ে রয়েছো মেন্টালি, মনে করছো পড়া শুরু করতেই পারছো না, তাদের জন্য আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ ধীরে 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 নিজের মেন্টাল কন্ডিশনকে ভালো করার চেষ্টা করো এবং অল্প করে হলেও, এক পাতা করে হলেও, হাফ পাতা করে হলেও একটু পড়াশোনার মধ্যে ফেরার চেষ্টা করো, কারণ চারিদিকে সবার সব ভালো হয়ে যাবে, ক্ষতি হবে আমাদের। তাই নিজের ভালো করতে, নিজের ভালো চাইতে, নেক্সট ইয়ারের কথা ভেবে ধীরে ধীরে একটু হলেও পড়াশোনা শুরু করো, কারণ এই যে বিষয়টা, এটা কিন্তু সময় সাপেক্ষ বিষয়, এটা নিশ্চয়ই তুমি বুঝতে পেরেছো। তো আমাদের কিছুই করার নেই, সুপ্রিম কোর্ট যা বলবেন আমাদের মাথা পেতে সেই রায় নিতে হবে। তুমি জানো হাইকোর্টের রায় দেওয়ার কথা, হাইকোর্টের রায়ও যখনই বের হবে, যা হবে সব আমি তোমাদেরকে সবার আগে অথেন্টিকভাবে আমার চ্যানেলে দেবো। তুমি জানো, তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা চট করে সাবস্ক্রাইব করে দিও। তোমার NEET জার্নিতে কন্টিনিউয়াস তোমার পাশে আমি এভাবেই থাকবো।